লঙ্কান প্রিমিয়ার লিগে আজকে আমরা দেখতে পারলাম যে শরীফুলের টিম হেরেছে তাসকিনের কলম্বো স্ট্রাইকার্সের কাছে। তবে তাদের বোলিং লাইনটা ছিল অসাধারণ। তারা দুজনেই কিন্তু আজকে প্রথম ম্যাচ অংশগ্রহণ করলো লঙ্কান প্রিমিয়ার লিগে। প্রথমত আমরা দেখলাম যে shorifulislam তার টিমটা ক্যান্ডি, সেই টিমটা কিন্তু কি বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং তারা কিন্তু বিশ ওভারে বিপরীত টিম কলম্বো স্ট্রাইকার্সকে দুইশো রান করতে দিয়েছে। করতে দেওয়া বলতে তাদের ব্যাটসম্যানগুলো করেছে, এ কারণেই কলম্বো স্ট্রাইকার্স ম্যাচটা শেষ পর্যন্ত গিয়ে জিততে পারলো। তবে ম্যাচটার মধ্যে আমরা দুর্দান্ত পারফরমেন্সটি ব্যাটিং দেখেছি, বোলিং দেখেছি এবং জেতার স্বপ্নটা ছিল কিন্তু শরীফুল ইসলামের টিমের, ক্যান্ডি টিমের। লাস্ট পর্যায়ে গিয়ে দেখেছি আমরা যে অ্যাঞ্জেলো ম্যাথিউস খুবই চেষ্টা করেছিল, এক বলে তিন রান পড়েছিল, সেই বলটা কিন্তু ডট হয়েছে, বলতে রান নিতে পারেনি, রান আউট হয়েছে। এই আক্ষেপটা কিন্তু গেল অ্যাঞ্জেলো ম্যাথিউসের। সে কিন্তু দুইটা সিক্স মেরেছিল, একটা ফোর মারছিল, তারপরও কিন্তু ম্যাচটা জিততে পারেনি। তবে taskinahmed চার ওভারে তিরিশ রান খরচ করে একটা উইকেট পেয়েছে। তার অভিষেক ম্যাচেই কিন্তু তার টিমটা কলম্বো স্ট্রাইকার্স ম্যাচটা জয় পেল। তারা বিশ ওভারে কিন্তু দুইশো রানের টার্গেট দিয়েছিল ক্যান্ডি টিমটাকে। তবে আমরা হয়তো ভাবছিলাম যে ক্যান্ডি টিমটা এত দূরে এগিয়ে যেতে পারবে না, তারপরে কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথিউস সে কিভাবে দলটাকে টেনে আনলো এবং জয়ের স্বপ্নটাও কিন্তু দেখাইছিল, বাট সে পর্যায়ে গিয়ে তিন রানে তারা কিন্তু হেরে গেল। তারা কিন্তু একশো সাতানব্বই রান করতে সক্ষম হয়েছিল। অ্যাঞ্জেলো ম্যাথিউস ফুল চেষ্টা করেছিল যে ম্যাচটা জেতানোর। শেষ ওভারটা যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু অবাক হয়ে যাবেন যে লঙ্কান প্রিমিয়ার লিগে এরকম হাই স্কোর রান আবার চেঞ্জ হওয়ার মানে সম্ভাবনা থাকে, এটা কিন্তু অবাক হয়ে গেলাম। যারা খেলাটা দেখছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে শরীফুলের টিমটা কিন্তু ম্যাচটা জেতার কি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট ছিল। এক বলে তিন রান প্রয়োজন, এটা কিন্তু সে চেষ্টা করছিল, বাট সিঙ্গেল রানের ক্ষেত্রেই সেটা কিন্তু সে রান আউট হয়ে গেছে। এখান থেকে কিন্তু একটা আক্ষেপ থেকে গেল। তবে প্রথম ম্যাচে আমরা দেখতে পেলাম আমাদের বাংলাদেশের যে দুইজন বোলার আছে তারা খারাপ বোলিং করেনি, যদিও shorifulislam একটু রান বেশি খেয়েছে, রান রেট তার দশের উপরে চলেছে, তারপরও কিন্তু দুইটা উইকেট দিয়ে এটা কিন্তু মাটি চাপা হয়েছে। এবং তাসকিন আহমেদের ভালো পারফরমেন্সটি বোলিং হয়েছে, চব্বিশ বলে তিরিশ রান, এটা কোনো ব্যাপার না, এবং একটি উইকেট পেয়েছে।